নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো আজ বন্ধুরা দেখো আমি নিয়ে আসলাম মৌরলা মাছের ঝাল চচ্চড়ি করে তোমাদের দেখাবো। এই দেখো এগুলো হচ্ছে মৌরলা মাছ, এগুলো এনেছি বাজার থেকে। এগুলো এবার সুন্দর করে কেটে ধুয়ে নেব। তো দেখো ধুয়ে কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়ে তারপরে এই দেখো সবজি কি কি দেবো, আলু, মূলো আর পেঁয়াজ, আর কয়েকটা কাঁচা লঙ্কা রেখেছি, ওগুলো লাগবে আমার। আর শুকনো লঙ্কার গুঁড়ো তো অবশ্যই ব্যবহার করব। এই দেখো নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মেখে রেখে দিয়েছি মাছটা ধুয়ে। তো এবার কড়াইতে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য টু টি স্পুন তেল নিয়ে নিয়েছি। দিয়ে কড়াইটা ভালো করে একটু ঘুরিয়ে চারিদিকে গরম করে নিলাম, ভালো করে কড়াইটা গরম করে নিলাম। দিয়ে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো একটু ভেজে নেব। হুম, মোরলা মাছ কাঁচাও খাওয়া যায়, কাঁচাও খাই আমরা। তো আজকে আমি ভেজে নেবো একটু। মাছগুলো খুব ছোটো না তো, বেশ মিডিয়াম সাইজের। তো এগুলো না একটু ভেজে নিলে কাঁটাটাও কম লাগবে, আর একটু বেশ বেছে মাছটা বের করে খাওয়া যাবে। ওই জন্য আমি একটু ভেজে নেব। হুম, আর একদম মানে কাঁচা করলে একটু অনেক সময় না কাটা কাটা বেরিয়ে যায়, তো ওই জন্য একটু মুখে লাগেও, ওই জন্য একটু ভেজে নিলে বেশ ভালো হয়। তাই আমি একটু হালকা অল্প, খুব বেশি ভাজবো না, কড়া ভাজবো না, জাস্ট এপিট উপিট একটু সামান্য ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে দেখো, এবার ধরে উল্টে দিচ্ছি, ধরে উল্টে দেবো, তাহলে খুব একটা ভেঙে কাটা কাটাও হবে না, ওর জন্যই ভেজে নেওয়া। আর ছাড়িয়ে খেতেও সুবিধা হয়, কাটাটা বেশ আপসে আলাদা হয়ে যাবে আর মাছটাও আলাদা হয়ে যাবে। ওই জন্য দেখো খুব বেশি ভাজলাম না, একদিকটা একটু বেশি ভাজা হয়েছে আর একদিকে খুব একটা বেশি ভাজিনি আমি। ছোটো মাছ কাঁচা রাঁধলেও ভালো লাগে, একবারে মেখে করলেও ভালো লাগে, ওইভাবেও আমার করা আছে, অনেক সময় আমরা করি। তো আজকে এইভাবে করছি, তাই আমি জানি তোমরা সবাই জানো, তবু আমি কীভাবে করছি সেটাই একটু কষ্ট করে দেখো তোমরা। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো প্রথমে আবারও কড়াইতে একটু সর্ষের তেল দিলাম, দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই দেখো এখানে ঝুরি করে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম প্রথমে, তার উপরে দিলাম পেঁয়াজ কুচি, আলু আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রথমে, একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখলে মূলোটা, মূলোটা না আমি একটু নুন মাখিয়ে আবারও ধুয়ে নিয়েছি ভালো করে চিপে, তাহলে এখন তো অসময়ের মূলো তো, শীতের মূলো তো নয়, ওর জন্য আর কি একটু নুন মাখিয়ে চটকে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখো প্রথমে দিয়ে দিলাম আলু পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দেখো দিচ্ছি মূলোটা, দেখো দেখলেই বুঝতে পারবে যে একটু প্রথমে একরকম দেখালাম, তো পরে আমি নুন দিয়ে চটকে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি।
এভাবে করলে মূলোর যে একটা গ্যাস থাকে সেটাও বেরিয়ে যাবে। নুন দিয়ে চটকে মানে ধুয়ে নিলে ভালো করে, নুন দিয়ে চটকালে কি একটা জল বেরোয়, সেই জলটা ফেলে দিলে ধুয়ে নিলে বেশ গন্ধটা ভালো লাগে, মূলোর আসল গন্ধটা পাওয়া যায়। যে বাজে গন্ধটা একটা থাকে যে সেটা চলে যাবে। কেন এখন একদম অসময়ের প্রচুর গরমের মূলো তো, ওর জন্য। এখন তো বারো মাসই সব সবজি পাওয়া যায়, কিন্তু সেই স্বাদ কি আর পাওয়া যায়? শীতের সবজির স্বাদ কি আর গরমে পাওয়া যায়? তবু আমরা খাই। হ্যাঁ, ছোটো মাছ মানে একটু মূলো দিয়ে চচ্চড়ি করলে মূলোর গন্ধটার জন্যে বেশি মানে স্বাদ হয়। তো দেখো একটু একসাথেই আলু পেঁয়াজ মূলো একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য নুন আর হলুদ দিলাম। দিয়ে এটা দিয়ে এবার আমি এই নুন হলুদ দিয়ে এই মানে পুরো মূলো আলু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। বেশ দু তিন মিনিট আমি ভালো করে ভাজবো সবজিটাকে। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে একদম, আর না ভাজলেও চলবে। এই দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেখো কড়াইটা একদম তেলও নেই, খুব কম তেলেই হচ্ছে, তার জন্য এখানে মাঝখানে একটু জায়গা করে নিলাম। তবে ছোটো মাছে না একটু কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুব ভালো লাগে, তো ওই জন্য আমি একটু জায়গা করে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিলাম। দিয়ে এর উপরে এখানে এখন আমি মশলাটা দেব, তাহলে কিন্তু গন্ধটা একদম আটকে থাকবে এর মধ্যেই, আলু পেঁয়াজ যে মশলাটা কষাবো। তো এখানে দেখো যেহেতু ঝাল চচ্চড়ি ওই জন্য টু টি স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, তো আমরা ছোটো মাছের ঝালটা পছন্দ করি। আর ওয়ান টি স্পুন জিরে গুঁড়ো দিলাম। আর আমি কোনো মশলা দেব না এখানে, ধনে গুঁড়ো দেবো না। ছোটো মাছ তো, ছোটো মাছের চচ্চড়িতে একটু শুধু জিরে বাটা জিরে গুঁড়ো দিলেই বেশি স্বাদ হয়, ওই জন্য একটু সামান্য ওয়ান স্পুন জিরে গুঁড়ো দিলাম আর টু স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে এবার দেখো মশলাটাকে এর সাথে আবারও মিশিয়ে কষিয়ে নিলাম। আর কাঁচা তেলের যে মাঝখানে দিলাম ওই ফ্লেভারটা কিন্তু এর মধ্যেই অ্যাবজর্ব করলো, কিন্তু ওর জন্য খুব সুন্দর লাগবে এই ছোটো মাছের চচ্চড়িটা খেতে। পরে না দিয়ে অনেক সময় কি অনেকেই লাস্টে নামানোর আগে দেয়, সেটা না দিয়ে এইভাবে দিলেও অনেকক্ষণ বেশ এর মধ্যে গন্ধটা মানে ফ্লেভারটা কাঁচা তেলের একটা ঢুকে যায়, ভালো লাগে। তো দেখো একটুখানি জল দিয়ে আর ভাজা ভাজা করলাম না, একটুখানি জল দিয়ে কষাতে শুরু করলাম। জল দিয়ে কষালে আর মশলাটা পুড়ে যাবে না, ওর জন্য। আর যে কোনো কিছু মশলা একটু কষানোটা ঠিকঠাক হলে যত কষানো হবে তত তার স্বাদ বাড়বে বই কমবে না। তো দেখো এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
আর অল্প হলুদও দিলাম, কিন্তু ওটা হয়তো দেখানো হয়নি, হয়তো ক্যামেরা তখন অন করা হয়নি, অফ ছিল, ওই জন্য তোমাদের বলতে পারলাম না, হুম দেখাতে পারলাম না। তো এই দেখো এবার একটু আন্দাজ মতো জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক, একটু ফুটে উঠলে তারপরে মাছগুলো দেব।
এই জলটা কোথা থেকে এলো?
তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি মৌরলা মাছের ঝাল চচ্চড়ি তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাও বলবে, ভালো না লাগলেও তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে, আর একটা লাইক দিয়েই আমার রেসিপিটা দেখবে অবশ্যই। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে এলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। এই দেখো এবার একটুখানি রেস্ট দেবো একটু, তাহলে একটু আর একটু মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু মাছগুলো সেদ্ধ হবে, ব্যাস তারপরেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। তো তোমরা বন্ধুরা এতক্ষণ ধরে আমার এই মৌরলা মাছের ঝাল চচ্চড়ি রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ঝাল চচ্চড়ি একটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, একদম এক থালা ভাত এই ঝাল চচ্চড়ি দিয়ে। মৌরলা মাছ তো ভালোবাসে না এমন কোনো লোক নেই যে মৌরলা মাছ ভালোবাসে না। তো বন্ধুরা দেখো নামানোর সময় হয়ে গেছে, আমি ওই জন্য একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস এর ফ্লেভারটা তো আরও মানে স্বাদটা বাড়িয়ে দেবে, ধনিয়া পাতার ফ্লেভার খুব সুন্দর। তো দেখো বন্ধুরা আমার হয়ে এসছে, নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। প্রচুর গরম পড়েছে, জানি না তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা, আমাদের এদিকে তো প্রচুর গরম, প্রচুর গরম। তাও না রান্না খাওয়া না করলে নয়, তাই আমরা রান্নাও করছি, খাচ্ছি। ব্যাস এই দেখো একটা থালা নিয়ে ঢেলে নিলাম কড়াই থেকে, এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। ব্যাস একদম রেডি। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর বাই সকলকে, টাটা।